আমার হক আদায় করার জন্য আমার মাতৃভূমিকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য আমার যে অধিকার আমার যে রাইট আর জেহাদ ও মাহাই অমেলাম কে আমত পর্যন্ত জেহাদ জারি থাকবে অধিকার আদায়ের লড়াই চলবে এটা মুসলমানরা বলে গেছে সম্মানিত হাজরিন আদর্শ নেতার অভাব আমাদের পিছিয়ে পড়ার আরেক কারণ হজরত অমরের মতো নেতা নাই খালিদিন মতো নেতা নাই আবু আবাইদাবিনার মতো নেতা নাই অমরে ফারুকের মতো নেতা নাই নুরউদ্দিন জঙ্গি সালাহুদ্দিন আইউবি মিশরের তুরস্কের সুলতান সোলেমানের মতো খলিফা আব্দুল মজিদের মতো খলিফা আব্দুল হামিদের মতো নেতা এখন মুসলিম দুনিয়ায় নাই এখন আছে কারা যারা আছে তারা দালাল এমন এক যেমন আসবে দালালরা ইসরাইলকে রক্ষা করতে পারবেন না শত্রুর সাথে বন্ধুত্ব আশিত দাওয়ালুল কুফফার রহমাও বাইনাহ এটাই দিনের উসুল কাফরের সাথে আমরা কঠোর নিজেদের মধ্যে আমরা দয়াবান এটাই শরীয়তের উসুল কিন্তু এখন হয়েছে কি আল্লাহ তালা মানা করেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া ইহুদি খ্রিস্টানদের দোস্ত বানাইও না বন্ধু বানাইও না বা বাহ ও বাস তারা তাদের বন্ধু তোমার বন্ধু নয় এখন আমরা আরব আমিরাত বাহরাইন এই সমস্ত এলাকার শাসকরা ইসরায়েলের সাথে বন্ধুত্ব করেছে ইসরায়েলের মেয়েরা খুব সুন্দরী প্যারাগান অফ বিউটি আরবরা মেয়ের পাগল এই যে আরবরা মেয়ের পাগল এগুলো বিদ্যালয়েল আছে বিদ্যালয়েল দুনিয়ার মানুষ সব মানুষ মেয়ে লোকের জন্য পাগল বিলকাল আরব তো ইহুদিরা জানে কুত্তারে হাড্ডি দিলে খুশি হয় কুত্তা চায় হাড্ডি এই জন্য উনিশশো পঁয়ষট্টি যুদ্ধে ইহুদিরা আগে বাগে ইহুদি মেয়েদেরকে আঠারো বিশ বাইশ বছরের মেয়েদেরকে সৈন্যের পোশাক পড়ায় কালদের উপর অস্ত্র দিই পাঠা দিছে বলো গুলি মারি বেড়া অভিনয় করবে তোমাদের যদি ধরে নিয়ে যায় তাহলে তিন ডবল বেতন ভাইয়া এই মিশরি সিরিয়া জর্দানের মেয়েদের ধরে নিয়ে গেছে মিশরের রাজধানী নাম আল কাহেরা কায়রো গেছে ওরা ফুর্তি দিয়ে ব্যস্ত পরাজিত হয়ে গেছে একটা ইসরায়েলের সাথে তিনটা দেশ যুদ্ধে পারে নাই মিশর সিরিয়া জর্দান পারে নাই হজরত আবু ইবনে জর্রার মতো জেনারেল নাই এখন আর নাই এটাই আমাদের পিছিয়ে পড়ার কারণ আমাদেরকে আগামী দিনে খালিদ ইবনে মতো আবু ওবায়দা বিন জর্রার মতো এবং তারিক বিন জিয়াদের মতো মুসা বিন নসাইরের মতো মুজাহিদ কমান্ডার তৈরি করতে হবে এটাই আমাদের উত্থানের একমাত্র পথ সম্মানিত হাজরিন রোমান সম্রাটের বিরুদ্ধে সাম্রাজ্যের বিরুদ্ধে হজরত আবু ওবায়দা অভিযান চালাচ্ছেন বাদশাহ বলতেছেন তোমরা আসো কি চাও আমরা খুলে বলো রাষ্ট্র সম্পদ নারী কি চাও আসো এর আগে রোমান সম্রাটকে তার মন্ত্রী পরামর্শ দিলেন হজরত এ সমস্ত আরব দেশের মদিরার সৈন্যরা গড় থেকে বেরিয়েছে বহুদিন আগে তাদের এখন বউ দরকার তারা তাদের বউ দেখে নাই আমাদের মধ্যে যে সমস্ত মেয়েরা ষোড়শী ষোড়শী মানে যার বয়স ষোলো অষ্টাদশী যার বয়স আঠারো এই সমস্ত মেয়েদেরকে ফুল নিয়ে স্বাগতম শুভেচ্ছা এরকম নাড়াছাড়া করি নৃত্যের তালে তালে ছায়া চন্দ্রের ঝঙ্কার দেখায় সৈন্যদেরকে অভ্যর্থনা দাও দুচের জন্য যদি দড়ি নিয়ে যায় আমাদের মেয়ে যে তোমরা চলে যে সার্গুন বেতন পাইবে একথা আগে বাগে গোয়েন্দার মাধ্যমে হজরত আবু আবাদা বিন জেনে গেছেন তিনি সমস্ত সাহাবাহিক রামদের ডাকি বলেন না হন সাহাবু রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আমরা রসুলের সৈনিক খবরদার ইহুজুমিন আফসার হি মায়ুজাহুম ইহুজনা মিন আফসার হি না ভাই আফাজ না ফুরুজাহুম না চোখ নিচু করি পেল সরম হেফাজত করো সমস্ত সৈন্য মাথা নিচু করি রাজপ্রাসাদে ঢুকলেন তখন রোমান সম্রাট তার মন্ত্রীরা বললেন আমরা যে টোপ দিছি এই টোপ তো তারা গিলে নাই এই জমানায়ও যদি হজরত আবু ওবাদ জল্ এবং সাহাবাহিক কেরামের মতো আখরাক ধরতে পারি মুসলমানদের বিজয় পতাকা আকাশে উঠবে ধর্ম নিয়ে বাড়াবাড়ি আলহলুফুদ্দিন বাড়াবাড়ি মজাহাব নিয়ে বাড়াবাড়ি মাসলাক নিয়ে বাড়াবাড়ি আমারটা একমাত্র হোক বাকিগুলো না হোক এগুলোতে আমরা আছি ধর্ম সম্বন্ধকে অজ্ঞতা লেখা নাই পড়া নাই মাদ্রাসার কোনো সার্টিফিকেট নাই অথবা কোনো আলেমের সামনে বসি এলম হাসিল করেছে এরকম নাই ওয়াজ করতেছে বক্তৃতা করতেছে ইসলামিক স্কলার হয়ে গেছে আল জাহালু বিদ্দিন এটা আমাদের পতনের কারণ অবস্থা এমনও গেছে যে একটা একজন শেখুল হাদিস একজন শেখ হাসানি জরুরি কথা বলবেন মানুষ এগুলো শুনতে চায় না মানুষ শুনতে চায় যার গলা সুন্দর তার ওয়াস শেখুল হাদিস শেখ হাসানি ওনারে দাওয়াত দেয় না ওনারে দাওয়াত দিলেও পদবারা দেয় না পদবার দিলেও হাদিয়ে দেয় না উনি কিন্তু একটা বড় মাত্রা আছে শেখুল হাদিস অথবা শেখ হেসানি কিন্তু যার গলা সুন্দর মাঝখানে আজান দেয় মাঝখানে কবিতা পড়ে মাঝখানে স্লোগান দেয় মাঝখানে বাটিয়ালি গান গায় এদের কদর আল জাহালুবিদিন এটা যখন হয় মুসলমানরা পিছিয়ে আস মুসলমানদের পতন অনিবার্য ধর্ম নিয়ে বেদাত সৃষ্টি অনেক বেদাত মুসলিম সমাজে চলে আসছে কুল্লো বেদা আতিন দলালা কুল্লো দলাল ফিন্নার বেদাত হচ্ছে পরগাছা জমিতে যখন চাষ দেয় ধানের ক্ষেত হয় মাঝে মাঝে আগাছা জমে এগুলো পরিষ্কার করে না দিলে ভালো ধন ধান ফলবে না এগুলো তুলে ফেলতে হয় গাছের উপরে গাছ গাছের চারা জন্মে আম গাছ কাঁঠাল গাছের উপরে দেখা যায় বট গাছের চারা উঠছে ওই পাখির পায়খানা থেকে উঠছে এটা যদি তাড়াতাড়ি গোড়া কাটি না দেন বিশ বছর পরে দেখা যাবে আর কাঁঠাল গাছ নাই পুরোটাই বট গাছ বেদাত হচ্ছে কাঁঠাল গাছের উপরে বট গাছ এই জন্য বাংলাদেশের হজরত আল্লামা শামসুল ফরিদপুরি হজরত আল্লামা মুফতি ফজুল্লাহ রহমতুল্লাহ হতিব আজম হজরত আলাই হজরত আল্লাহ মাহমুদ শফি সাহেব রহমতুল্লাহ এই মল্লা হজরত শেখুল আদিজ মৌল আল্লাহ আজিজুল সাব রাহমতুল্লাহ সব সময় বেদাতের বিরুদ্ধে তারা জোরদার ভূমিকা পালন করেছেন কারণ বেদাত যদি সমাজে ছড়িয়ে যায় আসল দিন বিলুপ্ত হয়ে যাবে আল্লাহকে বাদ দিই অন্য জনকে সজিদা দেবে দস্তারাজি এ হাত একমাত্র আল্লাহর জন্যই আলিয়াদুল আলিয়া হাইরমেন সুফলা নিচের হাতের চাইতে উপর হাত দামি আমরা আল্লাহর কাছে চাইব রসি আল্লাহর কাছে করব এখন করি কবরের কাছে এখন করি ব্যক্তির কাছে এই বেদাত আমাদেরকে পিছিয়ে ফেলে পিছিয়ে রেখেছে বিজ্ঞান চর্চার অভাব আমাদের পিছিয়ে পড়ার কারণ উমাইয়া জামানায় আব্বাসীয় জমানায় উমইয়া ক্ষমতা ছিলেন উনানব্বই বছর আব্বাসীয়রা ক্ষমতা ছিলেন পাঁচশো বছর এবং তখন বিজ্ঞান চর্চা হতো যারা আলেম তারা বিজ্ঞানী যারা বিজ্ঞানী তারা আলেম ইবনে সীনা ইবনে রুষ্ট আলকিন্দি ফারাবি এই মানুষ দুনিয়ার তৈরি করতে পারে নাই দুনিয়া বহিল হয়ে গেছে ইবনে সিনার মতো ডাক্তার তৈরি করতে ইবনে সিনা আলেম আলকিন্দি আলেম ইবনে রুষ্ট আলেম ফারাবি আলেম তৈরি করতে পারে নাই হাই হাত হাতা লায়াতিল জামান ও বিমিসলিহি ইননা আল জামানা বিমিসলিহি লবখীল জামান এখন বখীল হয়ে গেছে এখন যারা আলেম তারা বিজ্ঞানী নয় যারা বিজ্ঞানী তারা আলেম নয় বিজ্ঞান চর্চার ওয়াব বিজ্ঞান চর্চা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জামানা আল বিদায় অব নহায়া আল কিতাবে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জামানা হজরত দুইজন সাহাবি একজনের নাম অরুয়া ইবনে আর আরেকজনের নাম হাইলান ইবনে আসলাম আলবিদা ইবান ওখানে আছে হজরত এই দুইজন সাহাবিকে দেমস্ক সিরিয়ার রাজধানী হচ্ছে দেমস্ক দেমস্ক হজরতের জমানায় হজরতের জমানার পরে অস্ত্র তৈরি করত। খুব ভালো অস্ত্র উন্নত অস্ত্র তা বানাত এই দুইজন সাহাবিকে আল্লাহ রসুল সাল্লি ইসলাম দামাস্কে পাঠিয়েছিলেন দা বাবা কীভাবে বানায় ট্যাঙ্ক কিভাবে বানায় দূর থেকে গুলি কিভাবে মারতে হয় এই টেকনিক্যাল নো হাও তোমরা শিখে আসো এই দুজন সাহাবিদ দামেসকে বহুদিন ছিলেন এবং ট্রেনিং নিয়েছেন তাতে সাহাবাইকারে অস্ত্র বানানোর প্রশিক্ষণ দিতে পারেন এত বেশি দিন থেকেছেন গজবাইয়া হোনাইনে হোনানির যুদ্ধ কোরআন শরীফে আসে হাদিসে আসে হোনানির যুদ্ধে তারা শরীর হতে পারেন নাই তাহলে রসুলের জামানায় অস্ত্রের ট্রেনিং পাঠানো এটাও নবীর শূন্যত এই শূন্যতা আমরা হারিয়ে ফেলেছি